এতই নতজানু ছিলেন শেখ হাসিনার মাথা এবং তার সরকারের মাথা ভারতের দিকে এমন ভাবে তিনি সিজদা করে রাখতেন, নতজানু করে রাখতেন, সেই মাথা দেশের অখণ্ড স্বাধীনতা এবং জোরালো সার্বভৌমত্বের পক্ষে মাথা উঁচু করে ধরার যে গর্বিত সাহস সেটা রাখেনি। কারণ তিনি ছিলেন জনবিচ্ছিন্ন, তিনি ছিলেন ঘাতক, তিনি শিশুদের রক্ত পান করতে দ্বিধা করতেন না, তিনি কিশোরের মাথার মধ্যে গুলি করে, এই শেখ হাসিনা কিশোরের মাথার মধ্যে গুলি করে মাথার ঘিলু বের করে দিয়েছেন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র বাংলার সিংহাসনকে জোর করে দখল করার জন্য। আর ওই সিংহাসন আর শেখ হাসিনায় ক্ষমতা থাকার নিরাপত্তা এবং গ্যারান্টি ছিল পার্শ্ববর্তী দেশ, যে কারণে তারা নিজেরা গণতান্ত্রিক হওয়ার পরেও শেখ হাসিনার মতো একটি কুখ্যাত জনগণ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী একটি সরকারকে তারা সমর্থন করে গেছে।
শেখ হাসিনা এবং তার তৈরি করা পুলিশ বাহিনী তাদের সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ত। আর এর জন্য সে যেমন একদিকে গুম খুন করেছে, একদিকে বিচার বহির্ভূত হত্যা করেছে, আরেকদিকে আয়নাঘর তৈরি করেছে। এবং এটি শুধুমাত্র ঢাকায় নয়, সারা বাংলাদেশে এক অজানা গুপ্ত গৃহ হিটলারের মতো শেখ হাসিনা তৈরি করেছে। যে সংবর্ধনা জানিয়েছেন, এই সংবর্ধনা অত্যন্ত উষ্ণ সংবর্ধনা। এটি আমাদেরকে যারা আমরা রাজনীতি করি, অনেক নিপীড়ন নির্যাতন যারা সহ্য করেছি, কেন্দ্র থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত, তো আমরা যারা কেন্দ্রের রাজনীতি করি আমাদের জন্য অত্যন্ত প্রেরণার।
আঘাতপ্রাপ্তদের মধ্যে মুসলমান, হিন্দুও থাকতে পারে। অনেক হিন্দু তো আওয়ামী লীগ করেন, অনেক এলাকার জেলার সভাপতি আছেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক সভাপতি আছেন। কিন্তু যখনই দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগের কোনো হিন্দু সম্প্রদায়ের নেতা আঘাতপ্রাপ্ত হন, সাথে সাথে শেখ হাসিনা, তার আওয়ামী লীগ এবং তাদেরকে যারা আশ্রয় দেয় পার্শ্ববর্তী একটি দেশ, তার সাথে সাথেই একটা রিয়াকশন দেয়, হিন্দু সম্প্রদায়ের লোক নিরাপত্তাহীন, হিন্দু সম্প্রদায়ের লোকের উপর আক্রমণ হচ্ছে। মানে আওয়ামী লীগের বাইরে যারা আছে তাদেরকে একটি সাম্প্রদায়িক দল হিসাবে চিত্রিত করার জন্য একটা পরিকল্পিত চক্রান্ত, এটা আওয়ামী লীগের মদদেই হয় এবং তাকে যারা আশ্রয় দিয়েছে তাদের পক্ষ থেকে এটা হয়।